সেই দিন রাতের ঘটনা, রাত তখন প্রায় নটা তিরিশ মিনিটে আমরা তিন বন্ধু ক্যানিংয়ে মার্কেটে কেনাকাটা করতে যাই। হঠাৎ করে অজ্ঞাত আরএসএস চার ব্যক্তি আমাদের কাছে আসে এবং বলে, কোথায় বাড়ি, কেন এসেছো, তোমরা বাংলাদেশি, তোমরা পাকিস্তানি, তোমরা টেরোরিস্ট, এবং আমাদের I card Aadhaar card না দেখানো পর্যন্ত আমরা এখান থেকে উঠতে দেব না। আমাদের উপরে চড়াও হয়, বিভিন্ন রকমের গালাগালি করে। কোনো রকমে আমরা ওখান থেকে যান বাঁচিয়ে আমরা চলে আসি। আসার পর পরে জানতে পারলাম একজনের নাম ছিল অজ্ঞাত সাপুই, ওর বাড়ি ক্যানিংয়ে, কিন্তু নিউ টাউন থানার পুলিশ। আজকের এই বিষয়টা বিভিন্ন মহলে জানানোর পরেও কোনো সুরাহা হলো না। বাংলার মানুষকে আমি জানাতে চাই, আজকের মুসলমানদের নিরাপত্তা কোথায়? আজকের মুসলিম নেতারা কোথায়? আজকের মুসলিম দরদি কোথায়? আমাদের মুসলিম নেতারা গোলামতি করছে, পা চাটছে শুধু ব্যক্তিগত স্বার্থে, অর্থের নেশায় অন্ধ হয়ে গিয়েছে। জাতি জাহান্নামে চলে গেলে যাক, তাদের কোনো অসুবিধা নেই। আজকের আমি বাংলার মানুষদেরকে বলতে চাই, আমরা সঠিক বিচার পাইনি, এই বিচার আমরা যেন সঠিক পাই, উপযুক্ত যেন ওরা শাস্তি পায়।
সেদিনের রাতের ঘটনার পর আপনারা থানায় গিয়েছিলেন?
না, যাওয়া হয়নি। পলিটিক্যাল নেতারা আমাদেরকে কেস করতে দেয়নি এবং থানায় যেতে দেয়নি। বলল আমরা মীমাংসা করে দেব। মীমাংসার ফলস্বরূপ আমাদের কাছে এসেছে, ক্ষমা চেয়েছে। এটা কি ক্ষমার যোগ্য? আমরা চেয়েছিলাম আইন অনুযায়ী আইনের যে শাস্তি আছে সেই শাস্তি তাদেরকে দেওয়া হোক, এটাই আমরা চেয়েছিলাম। কিন্তু নেতারা এটা আমাদেরকে করতে দেয়নি, আমাদেরকে উল্টে চাপে ফেলে দিয়েছে। বাংলার মানুষকে বলতে চাই, যারা আমাদের সাথে এরকম করেছে, অসৎ ব্যবহার করেছে, আমাদেরকে পাকিস্তানি, বাংলাদেশি, টেরোরিস্ট যারা আমাদেরকে মিথ্যাভাবে বলেছে, আমরা আইডেন্টি কার্ড দেখানোর পরেও আমরা মুসলিম, মাথায় টুপি দাঁড়িয়ে আছে বলে আমাদেরকে যারা এরকম বলেছে, আমরা তার শাস্তির দাবি জানাচ্ছি।